আপনারা কেন কইছেন এই লোকটা মারা গেছে? কেন বলছেন? ফোন করতে পারলেন না, মোবাইলে খবর নিতে পারলেন না, যুক্তিবাদী আছে না নাই, টোটালি বাদ দিয়া দিলেন না, এইভাবেই বলে গেলেন আমাকে। এই জন্য দাওয়াতটা আমি গ্রহণ করছি। লোকজন এই জন্য বেশি হয় নাই, সবাই জানে এইটাই যুক্তিবাদী। এই যে এই যে জানাজা পড়তেছি, এই লোকটা মারা গেল। মানুষ কত খারাপ হতে পারে। যাদের সাথে আমি ওয়াজ করতাম এরা কেউ নাই, সব জান্নাতে চলে গেছে। মৌলানা সাইদি সাহেব, ওনার সাথে বয়ান করতাম আমি। মৌলানা লুৎফুর রহমান, শেখুল হাদিস আল্লামা আজিজুল হক, আমিমুল এহসান, সৈয়দ মাসুম, এদের সাথে আমি বয়ান করতাম। এরা সব এখন জান্নাতে আছে। কেমনে কেমনে আমি বাইসা রইছি নিজেও বুঝি না। আমার বয়স কত বলতে পারেন? আশি শুরু করলাম। আশি বৎসরের লোকটা কতক্ষণ কথা বলতে পারবে এটা আপনাদের বিবেচ্য বিষয়। লোকেরা এখন আমাকে দাওয়াত দেয়, শুধু দেখতে আসে, ওয়াজ করতে আসে না, ওয়াজ শুনতে আসে না, লোকটাকে দেখে আসে। ঠিক কিনা বলুন? একসাথে বলুন। আমি কোনো প্রশ্ন করলে এট এ টাইম চিৎকার মেরে উত্তর দিবেন। ইদানিং যে বক্তার আমদানি হয়েছে মার্কেটে, এই যে সিস্টেম, মৌলানা সাইদি আর আমি গোটা বাংলাদেশে এই সিস্টেমটা স্টার্ট করে দিয়ে গেছি। প্যান্ডেল হবে, পোস্টার হবে, মাইক থাকবে, ঠিক কি না? এই জন্য আমি ওদের বলছিলাম নতুন বক্তাদেরকে, আপনারা বছর বছর দশ হাজার করে আমার সাদা দিয়েন, কিন্তু দেয় না, এক টাকাও দেয় না।
তা আপনারা আমাকে পেয়ে খুশি না বেজার? অল্প না বেশি? এটা হাদিসের অর্থ করব। হাদিস শরীফের মধ্যে আসছে, ওলামায়ে কেরামের চেহারার দিকে নেক নজরে তাকায় থাকলে সগীরা গুনাহ মাফ হয়ে যায়। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহি তামলাউল মিজান। এটা বুখারী শরীফের হাদিস, তার অর্থ করতেছি, অর্থটা শেষ হইব, চিল্লায় সুবহানাল্লাহ কম লাগবো। রেডি? সুবহানাল্লাহি তামলাউল মিজান। এই পৃথিবীতে যারা কিয়ামতের দিন মিজানের পাল্লায় ওদের ওজনকে ভারী করে দেয়া হবে। সুবহানাল্লাহ চিল্লায় করন কম লাগবো, চিল্লায় কোন সুবহানাল্লাহ। তামলাউ মা বাইনাস সামাই ওয়াল আরদ। হাদিসের আরেকটা অংশ এটা, এই সুবহানাল্লাহ আরো স্ট্রংলি হবে। এই পৃথিবীতে কেউ যদি একবার বলে শুধু সুবহানাল্লাহ একবার, তামলাউ মা বাইনাস সামাই ওয়াল আরদ, এই পৃথিবীর ফাঁকা জায়গাটা ওই ব্যক্তির নামে নেক দিয়ে পরিপূর্ণ করে দেওয়া। বাইরে যারা দাঁড়িয়ে আছো বাবারা, তোমরা বসলে আমি খুশি হব। বাহিরে কেন? মুরগির পাখার নিচে যে ডিম থাকে ওই ডিমই তো বাচ্চা দেয়। কথাটা বোঝেন নাই? আচ্ছা, কোনো ডিম যদি গড়ায় গড়ায় পাখার বাইরে জায়গা, ওইটা বাচ্চা দিব? বাইরে বাইরে দাঁড়ায় রয়েছে কেন? এখনো বাইরে, ভিতরে আসবে না। আমরা জান্নাতে বসে গেছি, চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আমি আগেই বলেছি আমার বয়স হয়েছে, বেশি ওয়াজ করি না আমি, এই অল্প সময়ের জন্য বসে। এটা হাদিসের কথা বলে ফেলি।
যারা যারা ওয়াজে আসছেন এবং বসছেন, রহমতের ফেরেশতারা আপনার মা, আপনার বাবা, আপনার দাদা দাদির কবরে যাইয়া এই খবরটা এখন দিয়ে আসছে, তোমার ছেলে ওয়াজে গেছে, তোমার ভাতিজা ওয়াজে গেছে। বাপ তখন কয়, আমার ছেলে ওয়াজ শুনতে গেছে, কে হ্যাঁ, আমার ভাতিজাও গেছে, এরা দোয়া করবো নি। ফেরেশতারা বলছে অবশ্যই দোয়া করবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আপনি এমনি এমনি অযথা এখানে আসেন নাই। মা কবরে বসে আছে, বাপ কবরে বসে, দাদা দাদি কবরে অপেক্ষায় বসে আছে, আমার ভাতিজা, আমার নাতি, এরা এরা ওয়াজের পরে আমাদের জন্য দোয়া করবে, আল্লাহ পাক আমাদের কবরের আযাব মাফ করে দিবে। আরেকটা দোয়া করব, আমি কিছুক্ষণ বয়ান করব, এর আগে আরেকটা দোয়া আমি করব, খেয়াল করে শুনতে হবে। আমি দোয়া করব, আল্লাহ গো, যে সমস্ত লোকেরা আজকের বক্তৃতা শুনতে আসছে, আমার বয়ান শুনতে আসছে, এদেরকে তুমি এদেরকে তুমি সোনার মদিনা, সোনার মক্কা জিয়ারত নসিব করে দিও। এই দোয়াটা আমি করব, চিল্লায় বলেন আল্লাহু আকবার। আমি কি আমার কথাবার্তা পুরাও কিছু বুঝে না, ঠিক কি না? বাচ্চা যেমন বুঝে না, এই সত্তর বছরের বুড়াও বুঝে না। সেই জন্য মনকির নকির যখন আমল নামার মধ্যে গুনাহ লেখে, তখন আল্লাহ নিষেধ দেয়, এর বয়স সত্তর হয়ে গেছে, আর লেখিস না, এ তো বাচ্চা হয়ে গেছে না। বাচ্চাদের যেমন কিছু লিখিস না, এই বুড়ারও কিছু লিখিস না। অনেক দামি কথা এটা, সুবহানাল্লাহ কও। রাস্তাঘাটে এইসব কথা পাবে না তুমি, জীবনেও পাবে না, কোনো বক্তার বকও পাবে না। আমার ওয়াজের বয়স ষাট বছর, সুবহানাল্লাহ কয় না কেন? ষাট বছর ধরে আমি পৃথিবী ঘুরে ঘুরে বয়ান করেছি। বাদ্দিলুল্লাহ সাইয়্যাতিম বিহাসানা, ফেরেশতারা, বাচ্চাদের যেমন কোনো গুনাহ লেখো না, এই সত্তর বছরের বুড়ারও কিছু লেখো না। যদি লেখো ইউবাদ্দিলুল্লাহু সাইয়্যাতিম হাসানা, আমি নেক দিয়া এদের গুনাহগুলানকে মুছিয়া দিব। এই সুবহানাল্লাহ আরো চিল্লায় হইতে হইব। নারায়ে তাকবীর।
আমার মন বলতেছে এই প্রোগ্রামের দোয়া কবুল হয়ে যাবে। ময়মনসিংহ এত বড় কই মাছ, এটা আবার ভাইরাল হয়ে গেছে সারা দুনিয়ায়। যুক্তিবাদী বলে কই মাছ পছন্দ করে, তা আমার কই মাছ না দেয়। আজকে হয়তো দেয় নাই, কিন্তু জেনেই যাই কই মাছ না দেয়। এত বড় কই কই ভাই বলছে স্মল সাইজ, ছোট সাইজ। এই মহিলার আল্লাহ জান্নাত দেখ। দেখেন কি ভালোবাসলো সে আমাকে, যুক্তিবাদীর কি ভালাই মারা গেছে। এই ভাগো কোথায়, ভাগো কেন? পেছন দিক দিয়ে বসো, আমরা বেহেশতে বসে আছি, ঠিক কিনা? যুক্তিবাদীর নাম হচ্ছে দেখে নাই জীবনে, আজকে দেখতে আইসে। তো বাইরে কি বসো, এই তো কিছুক্ষণের মধ্যেই তো দোয়া হয়ে যাবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা। একসাথে আওয়াজটা সুন্দর হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, লা ইলাহা হয় না, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ জোরে মারতে হবে। লা ইলাহা কোন দিকে মারবা, ডানে না বামে? বামে। এটা তো বুঝলা কেমনে? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হঠাৎ করে আমেরিকার একটা ছোট্ট কথা বলে ফেলি, দু মিনিট সময় লাগবে। এরপরে আমি ওই হাফিজ সাহেবের ঘটনাটা শোনাবো যে আমার মাদ্রাসায় যাইবানি, আমার আমার মসজিদে যাইবানি। হ্যাঁ, তারপরে কি হলো শোনেন। এই আজ থেকে চোদ্দ বছর আগে, তিরিশ বছর ধরে আমি আমেরিকা আসা যাওয়া করি, এভরি ইয়ার। মারহাবা বলে। এবারও আমি আমেরিকা হয়ে আসলাম, মারহাবা বলে, বুড়া বয়সে। আজ থেকে চোদ্দ বছর আগে আমেরিকা একটা প্রোগ্রাম ছিল, হঠাৎ করে মিশিগান, ডেট্রয়েট, বিগ সিটি, বিরাট বড় শহর, ওখানে অনেক মসজিদ আছে। একটা মসজিদ এত বড় যে এক হাজার লোক এট এ টাইম একসাথে জামাতে নামাজ পড়তে পারে।
ওখানে গিয়ে শুনলাম কি জানেন, মনোযোগ দিয়ে শুনতে হবে, একটা কথা মিস করলে চলবে না। গিয়ে শুনলাম এই পৃথিবীতে আটজন হার্টের বড় বড় ডাক্তার আছে, আটজন। একজন মিশিগানে থাকে, এই মিশিগানে বড় ডাক্তার, কিন্তু মাসেক আগে সে মুসলমান হয়ে গেছে। নারায়ে তাকবীর। মনে মনে ভাবলাম আমার তো বুকের বাম দিকে মাঝে মধ্যে পেন হয়, ব্যথা হয়, এত বড় ডাক্তার হার্টের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যাই, বুকটা একটু দেখায় যাই। তো গেলাম, গিয়ে দেখি ফেরেশতা বৈশা দিছে। সুবহানাল্লাহ। পাগড়ি, সেই পাগড়ি, সেই শেরওয়ানি, সেই দাড়ি। ফর্মের মধ্যে লেখা আছে মৌলানা মীর হাবিবুর রহমান। মীর, এই মীরটা তেমন লাগবো, মীর না দিলে বলে দশটা লোক হইল নইলে। মীর আমার বংশগত মীর, এটা মৌলানা মীর হাবিবুর রহমান। এটা থেকে যুক্তিবাদী এই দেশ নয়। আমারে দেখেই বলছে, মৌলানা welcome, are you Maulana? আমার জিজ্ঞেস করে তুমি কি মৌলানা? আমার জিজ্ঞেস আমি কি মৌলানা নি? আমি yes. Are you read the Holy Quran? তুমি কি কোরআন পড়েছ? আমি বললাম ইয়েস। কোরআন যদি পড়ে থাকো তাহলে কেন আসছো বুক, এই বুক দেখাইতে? এই বুকের মেডিসিন তো কোরআন শরীফের মধ্যে আছে রে। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। মাওলানা তুমি সকালে বিকালে দুইবার একটু জিকির করিও, জিকির করলে হার্ট শক্ত থাকবে। চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ। আমি বললাম ডক্টর, যে টুকরাটা তুমি পড়ছো আমি কি পড়ে একটু শোনাবো? তো ইয়েস। তো বেটা তো সুর দিতারে না, আমি সুর দিয়ে একটু শোনাই দিলাম। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। শোনার পরে কে মৌলানা ভেরি টেস্টি, ভেরি টেস্টি, বড় টেস্ট লাগে, তুমি কি আরেকটা সূরা শোনাইবা আমাকে? সূরা ইখলাসটা তেলাওয়াত করে আমি শোনাই দিলাম। শোনবার পরে বলে মৌলানা ভেরি টেস্টি, শোনো আমার বিজি পাঁচশত ডলার, তুমি কোরআন তেলাওয়াত করে আমার শোনাইছো, সেই জন্যে আমার অর্ধেক টাকা আমি তোমাকে কনসিডার করলাম, আড়াইশো ডলার মাফ করে দিলাম।
পাঁচশো ডলার মধ্যে আড়াইশো নাই। মনে মনে করে আইরে আরেকটা সূরা যদি শোনাইতাম পুরোটাই তো মাফ হয়ে যাইত। কিন্তু রে আল্লাহ আকবার কর, কিন্তু রে এরপর থেকে।